নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো আছেন। তো আরও একবার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো রাজ্যে এসএসসি পরীক্ষার মাধ্যমে হাই স্কুলে চাকরি করতে গেলে কিন্তু বিএড ডিগ্রিটা অবশ্যই আবশ্যিক, অর্থাৎ এই কোর্স তোমাকে কিন্তু করে থাকতে হবে। তারপর কিন্তু তুমি নিয়োগ যে পরীক্ষার পরীক্ষা হয় সেই পরীক্ষায় কিন্তু তুমি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে, ঠিক আছে। তো অবশেষে হ্যাঁ, যে সমস্ত ক্যান্ডিডেটরা ইতিমধ্যেই বিএড করেছেন এবং বিএড করছেন এবং বিএড করবেন, তিন জনদের জন্য কিন্তু খবর রয়েছে। সেই যারা বিএড করেছেন তাদের তো করা হয়ে গেছে, যারা করছেন তাদের কিন্তু দু বছর রেগুলার মোডে করছেন, এবং যারা করবেন তাদের জন্য কিন্তু নতুন খবর, যেটি এই নতুনদের জন্য সুযোগ দেওয়া হয়েছে, এক বছরের মাধ্যমে কিন্তু আপনারা বিএড কোর্স সম্পন্ন করতে পারবেন। আপনারা জানেন ইউজিসি যে গাইডলাইন প্রকাশ করা হচ্ছে সেখানে কিন্তু ইন্টিগ্রেটেড কোর্স অর্থাৎ স্নাতক স্নাতকোত্তরের যে ডিগ্রি কোর্স আমরা আগে করেছিলাম তিন বছরের, সেটা কিন্তু এখন পিছিয়ে গিয়েছে, অর্থাৎ সেটা চার বছরের কিন্তু হয়েছে, ঠিক আছে। এছাড়া ডিপ্লোমা কোর্স চালু হয়েছে, অনেকেই ইচ্ছা করলে কোর্স চলাকালীন ছেড়ে দিয়ে অন্য কোর্স করতে পারেন বা কিছুদিন পরে কিন্তু আবার এসে এই কোর্সটি নতুনভাবে করতে পারেন। তো সরাসরি যে খবরটাই আজকে আসবো আমরা, ফিরছে এক বছরের বিএড কোর্স। ইতিমধ্যে জানেন, আমি যে কথা বলছিলাম যে অনেকে বিএড করেছেন, এখান থেকে পাঁচ বা ছয় বছর আগে কিন্তু অনেকেই এক বছরের বিএড করেছেন, আবার তারপরে কিন্তু অনেকেই দু বছরের বিএড করেছেন, বর্তমানে অনেকেই কিন্তু করছেন। কিন্তু বর্তমান যে সময় আসছে অর্থাৎ দু হাজার ছাব্বিশ সাল থেকে কিন্তু নতুন মোডে অর্থাৎ বিএড কোর্স কিন্তু আপনারা এক বছরের মধ্যে করতে পারবেন। তো চলুন সেই খবরে আমরা কিন্তু নজর রাখবো। এনসিটির নতুন গাইডলাইন প্রকাশ করছে, তো সেখানে কিন্তু বিএড কোর্স এক বছরে সম্পন্ন হবে। NCTE রেগুলেশন অনুযায়ী খসড়া প্রতিবেদনে দু হাজার পঁচিশ সম্প্রতি এনসিটির সাম্প্রতিক জেনারেল বডি মিটিংটি হয়েছে, তো সেখানে এই রায়টি অনুমোদন পেয়েছে আর খুব শীঘ্রই এই নীতি প্রকাশ করা হবে। তো কি বলা হয়েছে, ন্যাশনাল কাউন্সিল ফর টিচার্স এডুকেশনের পক্ষ থেকে বড় ধরনের নীতি বদল করা হয়েছে আগের মতো আর কিন্তু এক বছর মেয়াদের বিএড ও এমএড কোর্স ফিরিয়ে আনা হবে দেশে। অর্থাৎ আমি বলছিলাম যে অনেক বছর আগে কিন্তু এক বছরে অনেকেই বিএড কোর্স করেছেন এবং সেই কোর্স করে অনেকেই কিন্তু বর্তমান এসএসসির মাধ্যমে বিভিন্ন বিদ্যালয়ে চাকরিতে নিযুক্ত আছেন। যে এক দশক আগে এই কোর্সের মেয়াদ NCTE পলিসি অনুযায়ী বাড়িয়ে দু বছর করা হয়েছিল, এবার ফের এক বছরের মধ্যে কিন্তু সকল ছাত্রছাত্রীরা বিএড শেষ করার সুযোগ পাবেন। এই বদল একটি নয়া খসড়া one year b.ed course নীতির অংশ বিশেষ, যা আগামী দু হাজার ছাব্বিশ সাতাশ শিক্ষাবর্ষ থেকে কিন্তু চালু হচ্ছে। এরই মাধ্যমে যোগ্য প্রার্থীদের জন্য শিক্ষকতার কেরিয়ার রুটম্যাপ কিছুটা সংক্ষিপ্ত হবে। এই খসড়া প্রতিবেদনে দু হাজার পঁচিশ সম্প্রতি এনসিটির সাম্প্রতিক জেনারেল বডি মিটিংয়ে বলা হয়েছে, আজ থেকে দশ বছর আগে বিএড ও এমএড প্রোগ্রাম মেয়াদ এক বছরে ছিল, তারপরে দু হাজার চোদ্দো সাল থেকে এনসিটির নিয়ম অনুসারে এর মেয়াদ দ্বিগুণ করা হয় এবং সেটি দু বছর করা হয়। দু হাজার পনেরো সালের সংসদে উত্থাপিত একটি প্রশ্নের উত্তরে মানব সম্পদ উন্নয়ন মন্ত্রী স্মৃতি ইরানি দু হাজার চোদ্দো সালের নতুন নিয়ম অনুসারে নতুন মডিউলে আবার সাজানো হয়েছিল বিএড প্রোগ্রামকে। এর মধ্যে সংযুক্ত করা হয়েছে যোগ শিক্ষা এবং জেন্ডার স্টাডিজ। একই সঙ্গে কুড়ি সপ্তাহের ইন্টার্নশিপের বিষয়টিও সেই সময় থেকে বিএড কোর্সে কিন্তু চালু করা হয়েছিল। সংসদের উত্তরে বলা হয়েছে, এই কোর্সের মনোনয়ন করার জন্য বিএড প্রোগ্রামের মেয়াদ বাড়ানো হলো, যাতে এটি আরও বেশি পেশাদার হয়ে ওঠে এবং শিক্ষক শিক্ষক শিক্ষণ প্রক্রিয়ায় অনেক উন্নত হয়। সেই দু হাজার চোদ্দো সালের পর থেকে আর কোনো বদল আসেনি শিক্ষক শিক্ষণ প্রক্রিয়ার নিয়মে। এই নীতি অনুযায়ী যে সমস্ত পড়ুয়ারা চার বছরের স্নাতক ডিগ্রি সম্পন্ন করেছেন বা স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করেছেন, তারাই একমাত্র এই বছরের বিএড ডিগ্রির জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। ভালো করে বুঝবেন বিষয়টি, হ্যাঁ, গুলিয়ে ফেলবেন না। যারা চার বছরের স্নাতক ডিগ্রি সম্পন্ন করেছেন অর্থাৎ নতুনভাবে এবং স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করেছেন, তারাই একমাত্র কিন্তু এক বছরের জন্য বিএড ডিগ্রির জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। যারা তিন বছরের স্নাতক ডিগ্রি লাভ করেছেন এর আগে কিন্তু বিএড করতে পারেননি, তাদের জন্য আগের মতো দু বছরের বিএড প্রোগ্রাম চালু থাকবে। অর্থাৎ যারা তিন বছরের ডিগ্রি কোর্স করছেন তাদের কিন্তু দু বছরের চালু থাকছে। যারা চার বছরের অনার্স কোর্স পড়ছেন বা পাস কোর্স কোর্স পড়ছেন তাদের ক্ষেত্রে কিন্তু এক বছরের বিএড কোর্স চালু হলো, এমনটা জানিয়েছে NCTE চেয়ারম্যান পঙ্কজ আরোরা। তিনি আরও জানিয়েছেন যে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুসারে এই নীতি বদল করা হচ্ছে। সেখানে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের অধীনে লেভেল সিক্স পয়েন্ট ফাইভে আপনি এক বছরের স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করেন, চার বছরের আইটিপি বা ইন্টিগ্রেটেড teacher education প্রোগ্রাম শেষ করার পরে। দু হাজার দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ থেকে মোট সাতান্নটি শিক্ষা প্রতিষ্ঠানে এই পাইলট প্রকল্প শুরু হয়েছিল। বেসরকারি বিএড কলেজের সংগঠন ইউনাইটেড ফোরামের সভাপতি তপন বেরা বলেছেন যে এই সিদ্ধান্তকে স্বাগত জানাই। চার বছরের স্নাতক কোর্সের পর আর দু বছর কোর্স করতে ছ বছর লাগবে, সেক্ষেত্রে কেউ উৎসাহিত হবে না। নতুন নিয়ম অনুযায়ী চার বছর কোর্স করার পর দু বছর বিএড করতে কেউ আর আগ্রহী হবে না। NCTE এই কোর্স চালুর শর্তগুলি আরও সহজ করুক। শিক্ষানুরাগী ঐক্যমত সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, একইভাবে ডিএলএড কোর্সও এক বছরে করা হোক, এর ফলে বেকার যুবক যুবতীদের সময় এবং অর্থ দুই সাশ্রয় হবে। তো বিষয়টি হচ্ছে, হ্যাঁ, যেই কথাটি বলার যে বিএড কোর্স দু বছরের জায়গায় এক বছর করা হোক এবং ডিএলএড কোর্স দু বছরের জায়গায় এক বছর করা হোক, এটাই তো একটা সুযোগ সুবিধা আমাদের তৈরি করছে, সময় বাঁচবে। এর পাশাপাশি সকলের জন্য আমিও অনুরোধ রাখবো, বর্তমান বিভিন্ন যে কমিশনগুলো আছে তাদের কাছে, এসএসসি প্রাইমারি বোর্ডের কাছে, যে প্রত্যেক বছর যেন রেগুলার মোডে পরীক্ষাগুলো হয়, তাহলে যে সমস্ত ছাত্রছাত্রী ইতিমধ্যে বিএড এবং ডিএড কোর্স করে রেখেছেন তাদের কিন্তু চাকরি পাওয়ার ক্ষেত্রে খুবই সুবিধা হবে, তাদের বয়স বেড়ে যাবে না, দিনের পর দিন বেকার থাকবে না, খুব দ্রুত তারা কিন্তু নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এবং একবার ব্যর্থ হলে পরের বছর যদি আবার পরীক্ষা হয় তাহলে কিন্তু তাদের যে সুযোগ আসবে সেই সুযোগকে কাজে লাগিয়ে তারা জীবনে সফলতার পথে এগিয়ে যেতে সক্ষম হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটির সঙ্গে থাকবেন।